ঘরে ঘরে ইউরিক অ্যাসিডের সমস্যা। ইউরিক অ্যাসিড নিয়ে আমাদের হাজারো উদ্বেগ, হাজারো মিথ ছড়িয়ে রয়েছে। ইউরিক অ্যাসিড সম্পর্কে আমরা আদতে কতটা জানি? ইউরিক অ্যাসিডের রোগীরা কি কি সমস্যায় ভোগেন এবং সর্বোপরি কি খাবো কি খাবো না, যাবতীয় ভ্রান্তি বিভ্রান্তি দূর হবে আজকের আলোচনায়। আমাদের সঙ্গে রয়েছেন কলকাতা শহরের বিখ্যাত চিকিৎসক নারায়ণ বন্দ্যোপাধ্যায়। ডাক্তারবাবু, স্বাগত আপনাকে Health Impact বাংলায়।
নমস্কার, আমি ডক্টর নারায়ণ ব্যানার্জি বলছি, এমডি ইন্টারনাল মেডিসিন। আমি প্রায় গত একত্রিশ বছর ধরে কলকাতা শহরে আছি, মেডিসিন প্র্যাকটিস করছি।
ইউরিক অ্যাসিড কি, তার শরীরে আদৌ কি কোনো উপকারিতা আছে, নাকি ইউরিক অ্যাসিড শুধুই যন্ত্রণা বা বেদনার, ইত্যাদি বিভিন্ন বিষয় আমরা জানবো। আপনারা যদি চ্যানেলে নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনাদের প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ উপকারী অনেক পরামর্শ পাবেন এই আলোচনায়। আসুন শুরু করি। ডাক্তারবাবু, ইউরিক অ্যাসিড নিয়ে যখন আলোচনা আসে আমাদের তো অনেক ভ্রান্তি বিভ্রান্তি মিথ ছড়িয়ে রয়েছে আমাদের সমাজে, কিন্তু প্রথমেই যেটা জানার যে ইউরিক অ্যাসিড আসলে কি?
ইউরিক অ্যাসিড হচ্ছে আমাদের শরীরে পিউরিন বলে যে জিনিসটা আমরা খাই তার এন্ড প্রোডাক্ট। এটা শরীরে একটা নির্ধারিত মাত্রায় থাকে। ছেলেদের আমরা ম্যাক্সিমাম সাত মিলিগ্রাম পার ডেসিলিটার বলি, আর মেয়েদের আমরা বলি ছ মিলিগ্রাম পার ডেসিলিটার। এটা হচ্ছে নর্মাল ডোজ। এবার এই ইউরিক অ্যাসিড নিয়ে না ভীষণ ভ্রান্ত ধারণা আছে। প্রথমেই বলতে চাই, ইউরিক অ্যাসিড কিন্তু দরকারি জিনিস। দরকার না থাকলে হিউম্যান বডিতে ইউরিক অ্যাসিড থাকতো না। ইউরিক অ্যাসিড কি করে? ইউরিক অ্যাসিড একটা ভেরি স্ট্রং অ্যান্টিঅক্সিডেন্ট, এবং দেখা গেছে কোনো কোনো ক্ষেত্রে অনেক দিন ধরে যদি ইউরিক অ্যাসিডের মাত্রা কমে যায়, বহু ক্ষেত্রে neurological disorder, specially dementia precipitate করে। এই জিনিসটা কিন্তু প্রত্যেককে মনে রাখতে হবে। আমাদের শরীরে একটা জিনিস আছে যেটা নর্মাল মাত্রা সাড়ে তিন থেকে ছয় বা সাড়ে তিন থেকে সাত, তার বদলে সেটা যদি এক আর দুই করে দেওয়া হয় ওষুধের মাধ্যমে, সেটা কিন্তু আমরা ক্ষতি করব। আমরা নর্মাল মাত্রার মধ্যে রাখার চেষ্টা করব ইউরিক অ্যাসিডকে।
এখানে ডাক্তারবাবু হাজারো মিথ রয়েছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা ইউরিক অ্যাসিডের ক্ষেত্রে যে কি খাবো কি খাবো না। ইউরিক অ্যাসিড নিয়ন্ত্রণের জন্য ডায়েটটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং ডায়েটের প্রসঙ্গে আসার আগে ডাক্তারবাবু আমরা আরেকটা বিষয় জানতে চাই, সেটা হচ্ছে চিকিৎসা। ইউরিক অ্যাসিডটা যখন বেড়ে যাচ্ছে কি করে বোঝা যাবে শরীরে ইউরিক অ্যাসিড বেড়ে যাচ্ছে, তার লক্ষণগুলো কি কি থাকে প্রাথমিক?
দেখুন, ইউরিক অ্যাসিড বেড়ে যাওয়ার না কত সিরাম ইউরিক অ্যাসিডের উপর কার কি লক্ষণ হবে এটা বলা খুব ডিফিকাল্ট।
কিন্তু আমরা ইউরিক অ্যাসিডে স্পেশালি আমরা বলি গাউট হয়, ক্রিস্টাল ডিপোজিশন হয় দুটো হাড়ের সংযোগস্থলে। কোন হাড়টা? পায়ের বুড়ো আঙুলে। ট্র্যাডিশনালি আপনি ভালোভাবে শুয়ে আছেন, সকালে উঠলেন, দেখলেন অসম্ভব পায়ের বুড়ো আঙুলে ব্যথা, ফুলে গেছে, লাল হয়েছে, এটা কিন্তু ইউরিক অ্যাসিড আর্থ্রোপ্যাথি। এরকমভাবে হতে পারে। আরেকটা হয় যদি খুব হাই ইউরিক অ্যাসিড থাকে, স্পেশালি কিডনি ফেলিওরের পেশেন্টদের, তাদের কিন্তু কিডনি তাড়াতাড়ি খারাপ হতে থাকে। সুতরাং যাদের সিমটোম্যাটিক হাইপার ইউরিসেমিয়া আছে, কথাটা আপনাদের কাছে খটোমটো লাগবে, অর্থাৎ ইউরিক অ্যাসিড শুধু বেশি আছে তার জন্য আমি চিকিৎসা করব তা কিন্তু নয়, তার সিমটম আছে, অর্থাৎ তার পায়ে স্পেশালি গাউটি আর্থ্রাইটিস হচ্ছে। আপনারা এটা ভাববেন না হাতের আঙুলে ব্যথা হচ্ছে, মাসেলে ব্যথা হচ্ছে, তার মানে ইউরিক অ্যাসিড বাড়ছে, আমি ইউরিক অ্যাসিডের পেন করব না। এখন যত দোষ নন্দ ঘোষ ছিল না, সেরকম যত ব্যথা ইউরিক অ্যাসিডের ব্যথা, এটা যে মানুষের মনে ঢুকে গেছে এটা বার করা ভীষণ ডিফিকাল্ট। আমি বারবার বলে থাকি, আপনারাও বারবার বলবেন, সব ব্যথা ইউরিক অ্যাসিডের ব্যথা নয়। সেটা ডিজেনারেটিভ আর্থ্রাইটিস হতে পারে, অর্থাৎ অস্টিও আর্থ্রাইটিস, সেটা রিউম্যাটয়েড আর্থ্রাইটিস হতে পারে, সে ব্যথা মাসেলের হতে পারে, সে ব্যথা নার্ভের হতে পারে। কিন্তু লোকে প্রথমেই ইউরিক অ্যাসিডটা টেস্ট করায়। আমি জানি না কেন এটা মজ্জায় মজ্জায় ঢুকে গেছে বাঙালির তথা ভারতের, ইউরিক অ্যাসিড খারাপ। কিন্তু যদি সিমটম না থাকে, ইভেন নয় অবধি ইউরিক অ্যাসিড আমরা টলারেট করব, ওষুধ দেব না। যদি ওষুধ দিতেই হয়, ডিফারেন্ট টাইপ অফ ওষুধ আছে, অ্যালোপিউরিনল জাতীয় ওষুধ আছে, এছাড়া আমাদের ফেবুক্সোস্ট্যাট জাতীয় ওষুধ আছে, সেগুলো দেওয়ারও কিছু সাইড এফেক্ট আছে, ডাক্তারবাবু বুঝে ওষুধ দেবেন। কখনো নিজে থেকে সেলফ আপনি ইউরিক অ্যাসিড সাত হয়েছে হাই হাই করতে করতে সব খাওয়া বন্ধ করে নিজে থেকে ওষুধ শুরু করবেন না।
খাওয়া দাওয়ার প্রসঙ্গ তো আসবোই, সবাই অপেক্ষা করে আছেন, কিন্তু তার আগে আরও একটা জিনিস জানা রাখতে হবে। ইউরিক অ্যাসিডের জন্য উচ্চ রক্তচাপের সমস্যা, লিভারের সমস্যা এবং সর্বোপরি কিডনি খুব ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়। এই অর্গ্যানগুলোতে, এই অঙ্গগুলোতে ইউরিক অ্যাসিড কিভাবে ক্ষতি করে সেটা যদি সম্পর্কে একটু জানান।
ইউরিক অ্যাসিড খুব ভীষণ ক্ষতি করে লিভারে, এরকম কোনো স্টাডি কিন্তু নেই। তবে ইউরিক অ্যাসিড ব্লাড প্রেশার এবং কিডনির উপর কিছুটা খারাপ এফেক্ট করে, কারণ এটা একটা ইনফ্লামেটরি এজেন্ট হিসেবে ওখানে কাজ করে। এখন একটা জায়গায় ইনফ্লামেশন হলেই সেই জায়গাটার কিন্তু ক্ষতিগ্রস্ত হয়, কিন্তু এর চেয়ে অনেক ক্ষতিগ্রস্ত অনেক মলিকুল আছে। এবং ইউরিক অ্যাসিডের মাত্রা যদি বারোর উপর হয়ে যায় তখন ইউরিক অ্যাসিড ক্রিস্টাল ফরমেশন হয় কিডনিতে, কিডনিতে স্টোন হতে পারে।
আর আমি আবার বললাম, যাদের কিডনির ক্রিয়েটিনিন বেশি আমরা ইউরিক অ্যাসিড অলওয়েজ নর্মাল রাখতে বলবো। যাদের হার্ট অ্যাটাক হয়েছে তাদের কিছু ওষুধ অনেক সময় দেওয়া হয়, ডায়ুরেটিক্স টাইপের ওষুধ, তা বা অনেক সময় প্রেশারের ওষুধে ইউরিক অ্যাসিড বাড়ে, সেই ওষুধগুলো একটু অ্যাডজাস্ট করলেই ইউরিক অ্যাসিডের মাত্রা কিন্তু কমে যায়। ডাইরেক্টলি ইউরিক অ্যাসিড বিরাট ব্লাড প্রেশার বাড়ায় তা কিন্তু নয়, বরঞ্চ uric acid as a after effect of medicine বলে কিন্তু হার্ট ফেলিওরের পেশেন্টদের ইউরিক অ্যাসিড বাড়ে। ধরুন হার্ট ফেলিওরের পেশেন্টদের আমরা ল্যাসিক্স দিই, মানে ফ্রুসেমাইড অথবা টরসেমাইড অথবা হাইড্রোক্লোরোথায়াজাইড, তাতে ইউরিক অ্যাসিড বাড়ে। সুতরাং আমাদের জাজ করে ওষুধ দিতে হবে।
এইবার আসি ডাক্তারবাবু আলোচনায় যে ইউরিক অ্যাসিড বেড়ে গেছে যেই রোগীর, সেই রোগী কি খাবেন কি খাবেন না, কি কি রাখতে হবে ডায়েটে এবং কি কি বাদ দিতে হবে সারা জীবনের জন্য বা যতক্ষণ ইউরিক অ্যাসিড স্বাভাবিক হচ্ছে ততক্ষণের জন্য।
এটা বোধহয় দু ঘন্টা বললেও মানুষের মনে ঢুকবে না বা মানুষ বিশ্বাস করবে না। এটা সম্পর্কে একটা ল্যান্ডমার্ক একটা ট্রায়াল হয়েছিল, যেটা দু হাজার দশ সালে নিউ ইংল্যান্ড জার্নাল অফ মেডিসিনে বেরিয়েছিল। প্রথম কথা আপনাদের বলে দিই, কি কি খাবেন না, একদম আপনারা মনে রাখুন। সি ফুড খাবেন না, মেটে খাবেন না, নাম্বার টু রেড মিট যতটা সম্ভব কম খাবেন, নাম্বার এবার হচ্ছে ভেজিটেরিয়ান প্রোটিন যেগুলো, ওখানে কিন্তু একটা পরিষ্কার উনিশশো দু হাজার দশ সালের আর্টিকেলে বলা ছিল এবং আমরাও সেটা দেখি, ভেজিটেরিয়ান প্রোটিন থেকে অর্থাৎ এই যে ডাল, সোয়াবিন, এগুলো থেকে কিন্তু ইউরিক অ্যাসিড ততটা বাড়ে না এবং সেটা কোনো ক্ষতি করে না। মুশকিল হচ্ছে ইউরিক অ্যাসিড বেড়ে যাবে বলে লোকে ডিম খাওয়া বন্ধ করে দেয়, ডিমে ইউরিক অ্যাসিড বাড়ে না, লোকে দই খাওয়া বন্ধ করে দেয়, ইনফ্যাক্ট দই ইউরিক অ্যাসিড কমাতে হেল্প করে। একমাত্র যদি বন্ধ করতে হয় সেটা বলতে পারেন যাদের খুব হাই ইউরিক অ্যাসিড আছে তারা টমেটোটা সম্পর্কে একটু কম খাবেন, বেটার অ্যাভয়েড করুন। আর অবশ্যই শীতকালে খুব দুঃখের খবর, পালং শাকটাকে অ্যাভয়েড করুন। এছাড়া কিন্তু আর কিচ্ছুতে বাধা নেই। আপনারা যে কপি খাবেন না, শিম খাবেন না, কেউ বলে দিল বাদাম খাবেন না, এসব কথাটা না চালু মিথ। তাহলে আপনারা কি বুঝলেন? অ্যানিম্যাল প্রোটিনের মধ্যে রেড মিট এবং মেটে এবং সি ফুড, সামুদ্রিক মাছ বন্ধ। এবারই প্রশ্ন আসবে, ইলিশ তাহলে খেতে পারি কি? ইলিশ কিন্তু সামুদ্রিক মাছ নয়, তো ইলিশ অবশ্যই খেতে পারেন।
পমফ্রেট, এগুলো সামুদ্রিক মাছ, এটা এটাকে আপনি অ্যাভয়েড করতে হবে। আর পালং শাকটাকে পারলে অ্যাভয়েড করুন। আর টমেটো যদি একটা খান অসুবিধা নেই, জাস্ট এইটুকুই মনে রাখুন। আর প্রচুর জল খাবেন। আপনি ইউরিক অ্যাসিড খা আছে বলে আমাদের যে সহজলভ্য, ধরুন ডিম, এর চেয়ে ভালো প্রোটিন কোথায় আছে? ডাল, এর চেয়ে ভালো প্রোটিন আছে? আপনার সেটাকে কেন কার্টেল করবেন? তাতে তো আপনার শরীর আরও খারাপ হবে। আমি জানি না আমার এই পাঁচ মিনিটের বক্তব্য আপনাদের মাথায় কত ঢুকবে, অনেকেই এখন গুগল নিয়ে সার্চ করতে থাকবেন, কিন্তু জেনে রাখুন ইন্ডিয়ান রিউম্যাটোলজিক্যাল অ্যাসোসিয়েশন বলুন বা সমস্ত ওয়ার্ল্ডের সায়েন্টিফিক লিটারেচার ঠিক এই কথাটাই বলে। যেমন আমি বললাম লিভার, সেরকম যদি কিডনি, এইগুলোতে পিউরিন হাই থাকে, কারণ যাদের ইউরিক অ্যাসিড সিমটোম্যাটিক তারা এগুলো অ্যাভয়েড করবেন। যেমন বললাম লিভার, মেটে মেটে খাবে না, বাস। আমরা যদি চিংড়ি মাছ অল্প পরিমাণে খাই তাতে কিন্তু হবে না, এটাই দেখতে হবে কোন জিনিসটা সামুদ্রিক, সামুদ্রিক মাছ অ্যাভয়েড করুন।
ভেজিটেবলসের ক্ষেত্রে তো অনেক বিধিনিষেধ থাকে, যেগুলো আপনি বলছেন যে পালং শাক বা টমেটো বাদ দিতে, কিন্তু অনেকে ওই ভেন্ডি বা শিম জাতীয় বিভিন্ন শাকসবজি কিংবা অন্যান্য যেগুলো পিচ্ছিল জাতীয় শাকসবজি সেগুলোকেও বাদ দিয়ে রাখেন। এগুলো সম্পর্কে একটুখানি।
শুধু তাই কি, বীজ জাতীয় জিনিস হলে বীজটাকে বেশি অবধি খেতে বলে লোকে, মানে এটা সম্পূর্ণ ভুল ধারণা। যদি আমার কথা বিশ্বাস না হয়, দু হাজার দশ সালের New England Journal of Medicine দেখুন, তাতে পরিষ্কার লেখা আছে ভেজিটেবল প্রোটিন থেকে যে পিউরিন পাওয়া যায় সেটা নর্মাল অ্যামাউন্টে শরীরে ইউরিক অ্যাসিড বাড়ায় না। সুতরাং প্লিজ প্লিজ আপনারা ওই শাকসবজির উপকারিতা বা এই শিম বা অন্য কিছুর উপকারিতা থেকে নিজেকে বঞ্চিত করবেন না। সমস্ত নিয়েই মিথ। মানুষের না ইউরিক অ্যাসিড একটা ম্যানিয়াই আমি বলবো। ওই যে বললাম, আপনাদের জানতে হবে ইউরিক অ্যাসিডে আদৌ ট্রিটমেন্ট দরকার আছে কি। আমাদের একটা এন্টিটি আছে অ্যাসিমটোমেটিক হাইপার ইউরিসিমিয়া, তার মানে কি আপনার কোনো সিমটম নেই, টেস্ট করে দেখলেন ইউরিক অ্যাসিড সাড়ে আট, বাপরে বাপ, সমস্ত জায়গায় মানে আপনি বলে দিলেন আমার ইউরিক অ্যাসিড হয়েছে, এটা একটা বলবো কি একটা গ্ল্যামার, একটা অ্যাডিশনাল একটা গ্ল্যামার, আমার ইউরিক অ্যাসিড আছে, আমার এটা খাওয়া বারণ, ওটা খাওয়া বারণ, সেটা খাওয়া বারণ। না, অ্যাসিমটোমেটিক হাইপার ইউরিসিমিয়ার কোনো কিছু কন্ট্রোল করার দরকার নেই। এবার আপনার ইউরিক অ্যাসিড নর্মাল কিন্তু আপনি সিমটোমেটিক, হ্যাঁ ডেফিনেটলি যেগুলো বাদ দিলাম সেগুলো বাদ দেবেন। আর যাদের ইউরিক অ্যাসিড বেশি আছে তারা কিডনি ফ্লাশ করার জন্য বেশি করে জল খাবেন, এবং আরেকটা বলে দিই, দই খাবেন, দইয়ে কিন্তু ইউরিক অ্যাসিড ফ্লাশড হয়।
ফাস্ট ফুড বা বিভিন্ন রকম লোভনীয় যেসব খাদ্যদ্রব্য, কোল্ড ড্রিঙ্কস জাতীয় এই জিনিসগুলো সম্পর্কে ইয়াং জেনারেশনের বেশ একটা ইন্টারেস্ট থাকে, সেই আগ্রহের জায়গায় তারা ইউরিক অ্যাসিড যদি ধরা পড়ে সেগুলো কতটা অ্যাভয়েড করতে হবে?
কোল্ড ড্রিঙ্কস অবশ্যই অ্যাভয়েড করতে হবে। ফ্রুক্টোজ কন্টেনিং কোল্ড ড্রিঙ্কস, আমি কোনো নাম নেব না, কালো রঙের কোল্ড ড্রিঙ্কস হোক, সাদা রঙের কোল্ড ড্রিঙ্কস হোক, এই ফ্রুক্টোজ কন্টেনিং কোল্ড ড্রিঙ্কসে কিন্তু ভেরি হাই পিউরিন থাকে। এটা আমার প্রথমে বলা হয়নি, কারণ ওটা তো ডায়েটের মধ্যে আসে না। সুতরাং এটা কিন্তু সাধারণ এখন ইয়ং জেনারেশনকে ভীষণ টানে, তারা অ্যাভয়েড করবেন। দ্বিতীয় হচ্ছে ফাস্ট ফুড। ধরুন আপনি কোনো একটা বহুজাতিক কোম্পানিতে গেলেন, গিয়ে চিকেন পপকর্ন অর্ডার করলেন, ভালো খেতে, ইউরিক অ্যাসিড অত বাড়বে না। অসুবিধা কী হবে জানেন? ট্রান্স ফ্যাট বেড়ে যাবে, আপনার শরীরে ব্যাড কোলেস্ট্রলের মাত্রা বেড়ে যাবে। সুতরাং মাঝে কি মাসে একদিন খেতে পারবেন না? খেতেই পারবেন, কিন্তু রোজ একটা করে কোল্ড ড্রিঙ্কস আর ওই চিকেন পপকর্ন না, সেটা করলে কিন্তু অবধারিত লিভারের চর্বি জমবে, ইউরিক অ্যাসিড বাড়বে, ব্লাড প্রেশার বাড়বে। সুতরাং সব কিছু ডিপেন্ড করছে কোয়ান্টিটির উপর আর কত ফ্রিকোয়েন্টলি কনজিউম করছেন। নাম্বার থ্রি, লাইফস্টাইল শুধুমাত্র ইউরিক অ্যাসিডের উপর তো আর ডিপেন্ড করছে না। আপনি খাবেন, হাঁটবেন, পরিশ্রম করবেন এবং আপনার খাবারটা যেন সুষম হয়, কার্বোহাইড্রেট থাকে যেন ফিফটি পার্সেন্ট, থার্টি পার্সেন্ট থাকে যেন protein, thirty to forty percent, rest amount fat, প্রত্যেকটা আমাদের শরীরে দরকার।
এখন তাহলে যাদের ইউরিক অ্যাসিড ধরা পড়েছে, যারা ইউরিক অ্যাসিডের সমস্যায় ভুগছেন, তারা ভালো থাকবেন কি করে? ভালো থাকার মন্ত্রটা কি?
দেখুন, ইউরিক অ্যাসিড যাদের বেশি ধরা পড়েছে, প্রথমেই মিথটা কাটান, তাহলেই দেখবেন মনের টেনশনটা চলে যাবে অর্ধেক। নাম্বার টু, সত্যি যাদের ইউরিক অ্যাসিড বেশি, ধরুন দশ, তারা কিডনি ফাংশনটা একটু ফ্রিকোয়েন্টলি ছ মাসে একবার দেখবেন। আর অবশ্যই ওই রকম ইউরিক অ্যাসিড যদি হয় এবং তার সাথে কিডনি যদি খারাপ থাকে, তাহলে ডাক্তারের পরামর্শ অনুযায়ী যে কোনো ইউরিক অ্যাসিড কমানোর ওষুধ কিন্তু আপনাকে খেতে হবে। ভালো থাকার মূল মন্ত্র আমি সবাইকে বলতে চাই, আপনারা লাইফস্টাইল চেঞ্জ করুন। আপনারা সিডেন্টারি লাইফস্টাইল থেকে বি অ্যাক্টিভ, ফাস্ট ফুড খাবেন কিন্তু মাসে একবার দুবারের বেশি নয়। অ্যালকোহল ডেফিনেটলি ইউরিক অ্যাসিড খুব বাড়িয়ে দেয়, স্পেশালি বিয়ার অ্যাভয়েড করুন, স্মোকিং অ্যাভয়েড করুন।
আপনারা দেখবেন ডাক্তারের কাছে আসার দরকার হবে না, নিজেরা ভালো থাকবেন।
অর্থাৎ দর্শক বন্ধু, আপনারা ডাক্তারবাবুর মহামূল্যবান পরামর্শ পেলেন। ইউরিক অ্যাসিড নিয়ে তো আমাদের নানা বিভ্রান্তি, নানা উদ্বেগের জায়গা তৈরি রয়েছে, বেশ কিছু মিথ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আশা করি আজকের এই আলোচনায় আপনাদের সেই সমস্ত ভুল ধারণা, বিভ্রান্তি ডাক্তারবাবুর পরামর্শ পেয়ে কিছুটা হলেও কেটেছে। সুস্থ থাকুন, ভালো থাকুন। ইউরিক অ্যাসিড নিয়েও বাঁচা যায়, কিন্তু যখন ইউরিক অ্যাসিড মাত্রাতিরিক্ত হচ্ছে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন, চিকিৎসা করান, নিজেদের জীবনযাপন পদ্ধতি, খাদ্যাভ্যাসে বদল আনুন, ইউরিক অ্যাসিড নিয়ন্ত্রণে থাকবে, ইউরিক অ্যাসিড জব্দ হবে। আজকের জন্য এখানেই শেষ করছি। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। অনেক ধন্যবাদ।